বাবা বাবা, কিস্তি ছাড়, কিস্তি ছাড়।
তোর কি হইলো তাই কেনে?
বন্ধ বন্ধ বন্ধ, কিস্তি কিস্তি কিস্তি।
দিদি কিস্তি দিন, দিদি, দিদি কিস্তি দিন, দিদি, দিদি কিস্তি দিন,
মোর ভাতাটা এমনিতে মরেছে, তোমরা কিস্তি আছিস?
দিদি কিস্তি দিন, দিদি
মোর ছাড়তে বেটে উসুক দিন পাইছে আছে না।
তুই কিস্তি দিন না দিদি, দিদি কিস্তি দিয়ে যান।
নে চার নাই বসন দম ঠাম খেয়ে বাড়ি যান।
হ্যাঁ দিদি, আমার তো আজকে কিস্তি লাগবেই, হয়তো আমার বড় অফিসারকে ফোন করবো, তবে উনি আসবে, তারপর বলবেন।
কিস্তি আমরা যেতে পারবো না।
তাহলে আমি আমার বড় অফিসারকে ফোন করছি, তবে উনি আসুক, তারপর কথা বলেন। হ্যাঁ হ্যালো স্যার,
হ্যালো,
এখানে তো কিস্তি ফিস্তি কিছু দিচ্ছে না, তো কি করবো?
হ্যাঁ কি হলো? কিছু জানি এখন ওইখানকার কোন জায়গার জন্য ওইটা? ও আচ্ছা, কি বলতেছে? ও আমাকে আসতে লাগবে?
তাহলে আপনি আসেন, এখানে কথা বলেন।
হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি। ঠিক আছে, যাই ওখানে যাই, গিয়ে দেখি কিস্তিটা দিল না বলে এখনো বলে। ও বাইকের চাবিটা কই রে? ও আছে আমার কাছে।
স্যার আসলেন, নমস্কার।
হ্যাঁ কি ব্যাপার,
এই তো বসেন আগে বলুন।
কি ব্যাপার, কি হলো এখানে?
এইখানে তো কিস্তি ফিস্তি কিছু দিচ্ছে না।
ঝামেলা করছে নাকি?
হ্যাঁ
কি প্রবলেম কি? আপনারা তো কিস্তি নেওয়ার সময় তো ভালোই অনেক কিছুই বলেন, কিস্তি নেওয়ার পরে তো আর কিস্তি দেওয়ার নাম মতো কিছুই নেন না। কিস্তি দিতে হবে তো, ওইরকম করলে হবে না তো, কিস্তি লাগবেই। কিস্তি যদি দিতে না পারেন ওগুলো আমরা কিছু দেবো না। আপনাদের বাড়িতে যদি একটা লাশ পড়ে থাকে তাও কিস্তি লাগবে। তাহলে আমরা কিন্তু কোর্টের লাইনে চলে যাবো, কোর্টের থেকে অনেক নোটিশ আসবে, তখন কিন্তু কিছু করতে পারবেন না। আমাদের তখন করার কিছু থাকবে না।
স্যার আমি কিছুতে পারবো না স্যার, স্যার কিছুতে পারবো না স্যার, কিছুতে পারবো না স্যার, কিছুতে পারবো না, পারবো না স্যার, কিছুতে পারবো না।
না না, ওরকম করলে হবে না তো, ওরকম করলে হবে না তো, কিস্তি দিতে হবে তো।
এখানে থাকেন।
কিস্তি লাগবে কি ওরকম বললে হবে না।
ঠিক আছে স্যার, আমি কিছুতে পারবো না।
ঠিক আছে, তাহলে যা তো বলতেছে এরকম করে কিস্তি দিতে পারবো না, তাহলে চলেন যাই, পরে ওটা পরে অফিসের থেকে আমরা ওটা কোর্টের থেকে ব্যবস্থা করবো।
হ্যাঁ চলেন তো।
কিস্তি তো লাগবেই, হ্যাঁ কিস্তি নিয়ে যাবো আমরা, ঠিক আছে।